আয় রাজাই, এদিকে আয়।
কি হিসেবে ডাকলেন কে? কিছু কইবেন?
তুই যে কাল আমার এখান দা আঠারোশো টাকার ওষুধ বাকি নিলি, টিয়াগুলো কই? টিয়া দে।
ভাই মা অসুস্থ, আর পকেটের অবস্থা ভালো না, দিবনি এক সপ্তাহ পর।
তোর মা অসুস্থ তাই না? তুই কালকে আমার এখান থেকে ওষুধগুলো বাকিতে নিয়ে সেই ওষুধগুলো তুই ফয়জার ফার্মেসিতে পনেরোশো টাকা বেচে গেছস। তুই মনে করছিস আমি কিছুই জানি না? দে আমার ওষুধের টাকা দে।
আর কেটে কইছে আমি দোকানে বেচছি? ফাঁকো তখন।
ফকা টাকা কইছে। ওই আমি দেখছি না, ওই আমি দেখছি না কালকে। ওই, ওই।
আর ভাই মারতেছেন কি লেগে আমারে?
টাকা বের কর। এই তোদের মতো কিছু বাটপার কারণে ভালো মানুষের সাহায্য পায় না। আইয়া এমন ভাবে কইছে, ভাই আমার মা অসুস্থ, মা অসুস্থ, আমার মনটা গেছে কইলে আমিও বাকি দিয়ে দিছি। দে দে, এই দে, দাঁড়া, সোজাই দাঁড়া, চুপ, ওই চুপ।
পকেটে হাত দিতেছেন কি লেগে? বুঝতেছি না কাহিনী।
এই তো টাকা পাইছি, যা এনে দুই হাজার এসে যা। এই তোর পয়সা তোর, যা যা, সর পট পট, সর। শালা বটপার আজকে ভরে পাইছি। বস এই যে ধরেন টাকাটা রাখেন।
আচ্ছা দাও।
এই টাকাটা লেগে আপনি কালকে মেলা কথা শুনাইছেন। আমিও কেন যে মানুষের ওষুধ বাকি দেই।
হ্যাঁ মুন্না ভাই, ওই যে মেজোনাক সিরাপটা দেন তো
হ্যাঁ ভাই দাঁড়ান দিচ্ছি। এই নেন পাঁচশো টাকা।
ভাই। এই যে দুইশো টাকা রাখেন, রাতে এসে বাকি টাকাটা দিয়ে যাবো না।
ভাই পুরো টাকা দিতে হইব, বাকি হইব না।
আরে ভাই কইলাম তো রাতে এসে টাকাটা দিয়ে যাবো না ভাই।
আরে ভাই মহাজন আমার চিল্লাচিল্লি করে ভাই, আমি বাকি টাকা দিতে পারবো না ভাই, টাকা দিয়ে পর ওষুধ দিয়ে দেন। যান
এই ভাই এরকম ব্যবহার করতেছেন কেন? টাকা কি দিব না?
যান তো ভাই।
বাজান দেখেন তো এই ওষুধটা আছে কিনা,
হ কাকা আছে, দাঁড়ান। এই যে এটা এক পিস আছিল, নেন।
দাম কত?
কাকা আর দাম জানা লাগবো না, ওষুধটা আমি আপনাকে ফ্রিতে দিয়ে দিছি, আপনি নিয়ে যান।
সত্যি ওষুধটা আমার ফ্রি দিয়ে দিলেন?
হ কাকা নিয়ে যান।
আমি কিন্তু নিয়ে গেলাম।
কাকা আমি জানি আপনি ক্যান্সার রোগী, ওষুধটা আপনার খুব দরকার। যান কাকা নিয়ে যান।
বাবা এই ওষুধটা দিয়ে কত বড় উপকার আপনি আমার করলেন বাবা, আল্লাহ তাআলা আপনার ভালো করুক। যাই বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যান কাকা, আল্লাহ ভরসা, সাবধানে যান।
ওই মুন্নাই, তোমার তো নিজেরই পেট চলে না মিয়া, তুমি এবার পাঁচশো টাকার ওষুধ মানুষের ফ্রি বিলিয়ে দিলাম মিয়া, ধান বের হয়ে গেছো না?
ভাই আপনি আমাকে চিল্লা ছিল না, আমার বেতনের টাকা দিয়ে আপনার ওষুধের দামটা কেটে রেখেন।
ওইটা তোমার বলা লাগবে না, ওইটা আমি এমনি কাট মনে, সমস্যা নাই।
এই মুন্না ভাই, আমি আপনার টাকা দিলাম, আপনি আমার ওষুধ দিলেন না, আর ওই লোকটা আপনার ফ্রি ওষুধ দিলেন, বুঝলাম না কিছু।
ভাই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সব কৈফিয়ত আমি আপনার কাছে দিব না, বুঝেন নাই? আপনি আপনার কাজ করেন, টাকা দিয়ে ওষুধ নিয়ে দেন, যান।
এটা কেমন ধরনের কথা কইলেন ভাই?
আর কোন ধরনের কথা কমু? এই আপনার মতো কিছু খারাপ লোকের কারণে ভালো লোকগুলো সাহায্য পায় না ভাই। অনেকের ওষুধ কেনার সামর্থ্য থাকে না, তারপরে তোর ওষুধ দিতে হয়। এখন ওই লোকটা আমি কেন ওষুধ ফ্রি দিছি শোনেন তাইলে।
বাবা দেখেন তো এই ওষুধটা আছে কিনা,
হ্যাঁ কাকা আছে, এই নেন পাঁচশো টাকা।
দাম কত বাবা? না বাবা লাগবে না বাবা।
নেবেন না?
না বাবা।
বুঝলাম না, দাম যে গেল আবার ওষুধ রেখেও গেল, কি জানি।
বাজান দেখেন তো ওষুধটা আছে কিনা,
হ কাকা আছে, এই যে নেন কাকা পাঁচশো টাকা।
দাম কত? না বাবা লাগবে না।
কেন কাকা নিবেন না?
না বাবা।
আচ্ছা।
সবই তো শুনলেন, এই লোকটা আজকে থেকে পাঁচ দিনে ওষুধটা নেওয়ার জন্য দাম শুনে চলে যায়, দাম শুনে চলে যায়, ওষুধটা নেওয়ার সামর্থ্য তার নাই, এই জন্য আজকে ওষুধটা তার আমি ফ্রি দিয়ে দিছি। ভাই আপনাদের মতো কিছু বাটপার কারণে আজকে মানুষগুলো পরিস্থিতির শিকার। আপনার কাছে টাকা আছে, তারপর আপনি টাকা দিলেন না। আপনি ওইখানে বসে এক হাজার টাকার নোট পকেটে আলাদা করে ঢুকান নাই, একটু মনে করে দেখেন তো। আমি সবই দেখছি, টাকাটা দিলে কি হইতো? নগদ টাকায় কি কেউ ওষুধ কিনে না? অনেকের বড় রোগ, অরিজিনাল ওষুধ দরকার, তারা পায় না, তাদের কাছে টাকা থাকে না, মেডিসিন দরকার। আর আপনার কাছে টাকা থাকা সত্ত্বেও আপনার ওষুধ বাকিতে নিতে চলে এসেছেন। আমার মালিক আমার সাথে দুনিয়ার চিল্লাচিল্লি করে, আমি ওষুধ বাকি দেই, কারণ ভাই আমার মনটা নরম, যে যে ব্যবসায় আমি ওইভাবে ওষুধ দিয়ে দিই। এই বাকির কারণে আমার বেতন থেকে প্রতি মাসে দুই তিন হাজার করে থাকে না ভাই। আর আজকে যারা আমি ওষুধটা দিছি তার জন্য যদি আমার পুরো মাসের বেতনটা চলে যায় তাও শান্তি, কারণ আমি একটা ভালো লোকের উপকার করছি ভাই।
মুন্না ভাই, আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আচ্ছা ধরেন, এই নেন টাকাটা রাখেন, আমার ওই ওষুধটা দেন।
ভাই এমন টাকাটা দিয়ে লাভ নেই, ওই সিরাপটা এক পিসে ছিল, ওইটা কাকারে আমি দিয়ে দিছি। একটা কথা আছে না ভাই, মক্কার মাসে হজ পায় না। যান ভাই, একটু কষ্ট করে আজকে ম্যানেজ করে চলেন, কালকে দিয়ে মনে যান। যান ভাই, মন খারাপ করেন না, যান।
আচ্ছা ভাই আসি।
মেডিসিন ঔষধ একটি প্রয়োজনীয় জিনিস। আপনার কাছে টাকা থাকা সত্ত্বেও আপনি মেডিসিন পাচ্ছেন না, কারণ সব ঔষধ সব দোকানে থাকে না। আর আমাদের সমাজে এমনও লোক আছে বড় বড় রোগ, কিন্তু তাদের ঔষধ কেনার ক্ষমতা থাকে না। পাঁচ বেলা দশ বেলা ভাত না খেলে হয়তো আপনি বেঁচে থাকবেন, কিন্তু প্রয়োজন ওষুধটা যদি সময় মতো না পান তাহলে আপনাকে দুর্বিষহ জীবনযাপন করতে হবে। এমনও মেডিসিন আছে যেটা আপনি সময় মতো না পেলে মৃত্যুর কোলে ঢলে পড়বেন। তাই সবাইকে একটি কথাই বলবো, যে যার মতো পাশে থাকার চেষ্টা করবেন, মানুষ তো মানুষের জন্য। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।